কোনামুক্তায় আবাস যোজনা সার্ভে চলাকালীন সময় দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে নির্দল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ সেই বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি আহত তৃণমূল কর্মী মোজাম্মেল হক সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন। তিনি অভিযোগ করে বলেন, এদিন সকালে কোনামুক্তায় ছয় দুশো নিরানব্বই নম্বর বুথে আবাস যোজনা সার্ভে চলছিল। আবাস যোজনা প্রকল্পে নিজেদের নাম রয়েছে কিনা সেই সব বিষয়ে জানতে আমি মোজাম্মেল হক ও আতিকুল রহমান দুজনে মিলে সেখানে গেলে ছয় দুশো নিরানব্বই নম্বর বুথে নির্দল পঞ্চায়েত সদস্য রৌশনা খাতুনের স্বামী তৈয়ব আলী ও তার লোকজন মিলে আটকে দেয় ও মারধর করে। এরপর মোজাম্মেল ও আতিকুল দুজনকেই আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করায় চিকিৎসার জন্য। যদিও নির্দল পঞ্চায়েত সদস্য হিসেবে জয়লাভ করে পরবর্তীতে রৌশনা খাতুন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তবে আবাস যোজনা প্রকল্পে নিজেদের নাম আছে কিনা দেখতে গিয়ে দুই তৃণমূল কর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় শোরগোল ছড়িয়ে পড়েছে।
বল।
কি হয়েছিল?
ঘটনা যে গ্রামে ঘরের টাকা ঢুকছিল, মানে ঘরের লিস্ট ঢুকছিল, টাকা তো ঢুকে নাই। তো দুই পঞ্চায়েতে সার্ভে করতেছিল, বিডিওর থেকে লোক গেছে আর দুইটা পঞ্চায়েত ছিল। তো ওখানে আমরা দুজন দেখতে গেছিলাম যে আমাদের বাড়িতে লিস্ট কারোর নাম আছে নাই। হ্যাঁ, তো ওখানে যেখানে সার্ভে চলতেছে তার ঠিক দুইশো তিনশো মিটার আগে একটা মোড় আছে, ওইখানেই আমাদেরকে আটকায় দেয় যে যাওয়া যাবে না, ওখানে যাওয়া হবে না। তা বললাম আমাদেরও তো অধিকার আছে দেখার জন্য যে লিস্ট আছে না, আমাদের নাম আছে নাই। তো ওখানে কথা কাটাকাটি চলা চলতে চলতে তারপরে লাঠি দিয়ে মারা চালু করলো।
কোন পঞ্চায়েতের লোকজন মারধর করলো?
তা রৌশনা খাতুন, হাজব্যান্ডের নাম তৈয়ব আলী।
কোন পার্টির পঞ্চায়েত?
আপনারা কি কোনো পঞ্চায়েতের লোক?
কারা মারধর করলো?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের?
ডলি খাতুন।
কো- কে মারলো? কোন পঞ্চায়েত?
পঞ্চায়েত মারেনি, পঞ্চায়েতের লোক মারছিল।
লোক মারছে। তারা কোন পার্টি করে?
মানে ওরা পঞ্চায়েতি ভোটে নির্দলের প্রার্থী ছিল,
কোন কোন পার্টি করে? এখন কোন পার্টি করে?
এখনোই ওরা নির্দলেই আছে, মানে নির্দল মানে তো বিজেপি বর্তমান বা টিএমসি।
আপনারা কোন পার্টি করেন?
কি নাম আপনার?
মোজাম্মেল হক,
কয়জন অসুস্থ?
আর যাকে আর একজনের
আতিকুর রহমান,
বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত?
বাড়ি কোনামুক্তা, গীতালদহ ওয়ান জিপি, কোনামুক্তা গ্রাম।
সমস্যা তো এখানে যেটা দেখতেছি আমি আমি তো খবর পাই যখন এখানকার গ্রামের লোকের কাছে। আমার মেন যেটা চিন্তা ছিল, আমার সার্ভে টিম, আমি যেটা আমার সার্ভে টিমকে পাঠাইছি কোনামুক্তা গ্রামে। তারপরে আমি সার্ভে টিমকে আমার তরফ থেকে একটা ফোন করি যে কোনো সমস্যা আছে তোমাদের? সার্ভে টিম আমার বলে না, ওদের কোনো সমস্যা নেই। তো এখন আমি আইসে সেটা যাচাই করলাম, আমার সার্ভে যেটা আবাস যোজনা সার্ভে যেটা হচ্ছে সেটা সুস্থভাবেই হচ্ছে। এখন সেটা কি সমস্যা হয়েছে গ্রামের লোকজনের মধ্যে সেটা বিস্তারিত এখন আমি জানতে পারি নাই। আমি এখন পঞ্চায়েতদের সঙ্গে দেখা করব, তাদের কাছে বিস্তারিত শুনবো যে কী নিয়ে ক্যাচালটা সৃষ্টি, তারপরে আমি হয়তো কিছু বলতে পারবো।
আপনার নাম?
আমার নাম রাজেশ কালার, আমি গীতালদহ ওয়ান জিপি প্রধানের অভিভাবক।